সম্প্রতি দুর্গাপুরের এক বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় রাজ্য রাজনীতি তোলপাড়। এরই মধ্যে সোমবার বারাসত শেঠপুকুর সংলগ্ন রবীন্দ্রভবনে দলীয় কর্মসূচিতে এসে সেই প্রসঙ্গে বিধায়ক তথা অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী বলেন, এই ঘটনা নতুন কিছু নয়, যুগ যুগ ধরে এই ঘটনা চলে আসছে। এখানেও এমন ঘটনা যেমন ঘটছে, তেমনি অন্য কোনো না কোনো রাজ্যেও এই একই ঘটনা ঘটে চলেছে। সেই সঙ্গে বিজেপিকে কটাক্ষ করে চিরঞ্জিত চক্রবর্তী বলেন, বিরোধীরা এই নিয়ে যেমন রাজনীতি করার তেমনই করছে, নিজেদের অস্তিত্ব বজায় রাখতে। এদিন চিরঞ্জিত চক্রবর্তী বলেন,
ওদের কাজ ওরা করছে, যার যা কাজ তাই তো করবে। ওরা তো বিক্ষোভ ছাড়া ওদের তো একটা অস্তিত্ব প্রমাণ করার দরকার আছে, প্রয়োজন আছে, খুঁজে পাওয়া যায় না ওদের, কাজেই অস্তিত্ব প্রমাণের চেষ্টা চলবে, এই আর কি।
নারী নিরাপত্তার প্রশ্নটা বারবার ঘুরে ফিরে উঠছে এই রাজ্যে নারীরা
না, ওটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট বলে দিয়েছে সবচেয়ে সেফ কলকাতায়, তাই না?
কিন্তু বারবার এই ধরনের ধর্ষনের ঘটনা ঘটছে।
সব জায়গায় হচ্ছে, একটা এখানে হলেই দেখা যাচ্ছে আবার উত্তরপ্রদেশে একটা হচ্ছে, এরকম আর কি, মধ্যপ্রদেশে হচ্ছে।
আপনি কি ব্যথিত নন এই ধরনের ঘটনা?
একেবারে সাংঘাতিক ব্যথিত, এটা হওয়ার কথা নয়, হওয়া উচিত না, কোনো উপায় তো কিছু নেই। হ্যাঁ, হচ্ছে।
সলিউশন? সলিউশন?
সলিউশন হয় নাকি? এ তো যুগ যুগ ধরে একই হয়, চলে যায়, সবাই চেষ্টা করে, কেউ চায় না। জানি না রামরাজ্য বলে কি ছিল কিনা, তখন হতো না কিনা বলতে পারবো না। কিন্তু আমি যতদিন জন্মেছি, বা মনে হয় তুমি যতদিন জন্মেছো, তুমি নিশ্চয়ই শুনছো, এরমই চলে। আগের সময়ও চলেছে, এখনো চলছে, পরেও চলবে, হয়। কিন্তু সেটাকে প্রোটেক্ট করতে হবে, সেটা তো একমাত্র কাজ। এই জায়গাটাতে তো নারীর একটা মেয়ে, দুটো ছেলে যদি বেরিয়ে যেত খেতে বাইরে, যেমন দুর্গাপুরে গেছিল, তাহলে এই প্রবলেমটা হয় না। একজন নারীর ক্ষেত্রে তার অনেক বেশি সাবধানতা প্রয়োজন, তার প্রোটেকশন অনেক বেশি দরকার, এটা তো জানাই সবার।
চলাফেরায় কি কোনো রকম ত্রুটি থাকছে?
না, মনে হয় না। সবাই ঘুরবে না, যাবে না, কাজ করবে না, বেড়াবে না, হয় নাকি? রেস্ট্রিকশন
আপনি তো অনেক আগে বলেছিলেন যে পোশাক সমস্যা।
পোশাকটা নিয়ে বলবো আমি, এখনো বলবো।
কি বলবেন?
ওইটাই যেটা বলেছিলাম সেটাই।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।